দিদি, তোমার ভিডিওতে এখন আর পাগলি দিদিকে কেন দেখা যায় না? তোমরা কি পাগলি দিদিকে খেদিয়ে দিয়েছো? পাগলি দিদি এখন কেমন আছে? আর যদি ভালো আছে তাহলে তুমি এখন তোমার ভিডিওতে আর দেখাও না কেন? এই টাইপের কোশ্চেন মনে হয় কয়েক শয়ে শয়ে মানুষ আমাকে করেছে আমার কমেন্ট বক্সে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে শনিবার ছিল, জকপুর হাটে গিয়েছিলাম কিছু সবজি বাজার করতে, সাথে মাছ কিনতে। বেশ কয়েকদিন ধরেই পুকুরের মাছ খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে এই সমুদ্রের চিনি চম্পা মাছটাই নেওয়া যাক। এই মাছটাকে অনেক দিকে অনেক রকমের নামে ডাকে, তবে আমাদের এপাশে এই মাছটা পরিচিত চিনি চম্পা আর পটল মাছ নামে। আর তোমাদের দিকে এই মাছ কি নামে পরিচিত কমেন্ট বক্সে জানিও কিন্তু। আজকে দিনের মেনুতে ছিল ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, সাথে ছিল টমেটোর চাটনি আর চিনি চম্পা মাছের ঝাল। বাড়িতে এসে ঝটপট করে স্নান পুজো সেরেই বসে পড়েছি এখন রান্নার জোগাড় করতে। এদিকে রান্নার জোগাড় করতে করতে চলো ঝটপট করে কয়েকটা তোমাদের কমেন্ট পড়ে ফেলি। ফার্স্ট কমেন্ট করেছে রিয়া চ্যাটার্জি আসানসোল থেকে। সে লিখেছে, দিদি সত্যি কথা বলতে আমি তোমার অনেক বড় ফ্যান। তুমি দেখতেও যেমন সুন্দর, তোমার কাজ বাজও তেমন সুন্দর, আর তোমার রান্নার তো কোনো কথাই হবে না। সাথে তোমার যে ভয়েস আর তোমার কথা বলার স্টাইল, পুরোই আমি ফিদা হয়ে গেছি। বিশ্বাস করো, আমি যদি একটা ছেলে হতাম তাহলে সেকেন্ডের মধ্যে আমি তোমার প্রেমে পড়ে যেতাম। তো এত সুন্দর একটা কমেন্ট পাওয়ার পরেও কি রিপ্লাই দেওয়া উচিত সেটাই বুঝতে পারছি না। তো রিয়া, শুধু তোমাকে না, ঠিক তোমারই মতো আরো যেসব মানুষেরা আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক সাপোর্ট করে মন থেকে, তাদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো, তোমাদের সাথে এতগুলো কথা বলতে বলতে আমার কত কাজ গোছানো হয়ে গেল। কড়াই সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে নুন। আজকে কিন্তু বাজার থেকে আমি দুই রকমের মাছ কিনে এনেছিলাম। সবার প্রথমে এখন আমি ভেজে তুলে নিলাম রুই মাছ। এই রুই মাছটা শুধুমাত্র সিনুর জন্য ভাজা করা হচ্ছে, তার কারণ সিনুকে কয়েকদিন ধরে সমুদ্রের মাছ, ডিম, চিংড়ি, বেগুন খাওয়া বারণ। চিনি চম্পা বা পটল মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি টমেটো। টমেটো হালকা গলে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগের থেকে পেস্ট করে রাখা মশলা, যার মধ্যে আমি অ্যাড করেছিলাম সাদা সরষা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর কাঁচা মশলা দেওয়ার পরে এবার গুঁড়ো মশলার পালা, যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। কাঁচা এবং গুঁড়ো মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। যেহেতু মাছের আজকে ঝাল হবে, ঝোল হবে না, তাই জলটা আমি একটু কম করেই দিলাম। এরপরে চিনি চাম্পা বা পটল মাছগুলো দিয়ে দিলাম আমি ঝোলের মধ্যে। তারপরে দিয়ে দিলাম একে একে ধনে পাতা আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। এরপরে হালকা নাড়াচাড়া করে সবকিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলে রেডি আজকে চিনি চাম্পা বা পটল মাছের ঝাল। কোথায় ছিলে তুমি এতদিন?
এতদিন?
হ্যাঁ, বোনের ঘর।
বোনের ঘরে গেছিলাম।
তোমাকে কি কেউ খেতে দিয়েছিল না তুমি নিজে নিজেই গেছিলে?
না, খেতে আমাকে।
মেলা দেখতে গেছিলে? হ্যাঁ, ওখানে মেলা দেখতে গেছিলে, আবার এখানে মেলা দেখার সময় চলে আসছো, তাই না? কেমন লাগছিল? ভালো লাগছিল?
না।
ভালো লাগেনি?
ভালো লাগেনি।
কেন, মন খারাপ হচ্ছিল নাকি? কার জন্য?
আছে।
বাবা, আছে। আর ঝগড়া করছিল ওই জন্যই না আসবে বলে? হ্যাঁ, তাই?
ও বোন ছিল, যাবো।
তাই? ও, আনতে যাবে বলছিল, দিয়ে আর আনতে যায়নি, তাই তো? ও, তাহলে এখানে এখন চলে আসো যে ভালো লাগছে তোমার এখানে এসে?
এখানে ভালো লাগছে।
তাই? বাবা, তুমি যে গলার হার আর খুলোইনি। দিন পরে বেনাপুর আর কাশিজোড়া ঘুরে এলে, হ্যাঁ, তোমার ঘর এলে, তাহলে সেই আনন্দে একটা গান করবে নি? জোরে জোরে একটা গান করে শোনাও, চলো।
ᱟᱵᱚ ᱦᱟᱱᱮ ᱫᱤᱱ ᱠᱩᱲᱤ ᱫᱚᱠᱚ ᱡᱟᱶᱟᱭᱮᱭᱟ᱾
তাই? তোমার খালি সবার জামাই, তুমি কি রাইবার কুড়ি হয়েছো তুমি? হ্যাঁ, তাই? ও, তাহলে বেটাকে আনতে যাবে তো এখন? চলো যাবো, তাড়াতাড়ি চা খাও, দিয়ে চলো। তোমরা দিদির মুখেই শুনতে পেলে, তোমরা অনেকেই বলো যে আমরা দিদিকে কেউ ছেড়ে দিয়ে এসেছি নাকি কোথাও। আর আমি কয়েকদিন ধরে এমনিই তোমাদের সাথে ইয়ার্কি করে জাস্ট ফান করে বলছিলাম যে পাগলি দিদিকে আমরা বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু না, একেবারেই ওকে বিয়ে দিইনি। তার কারণ ও তো বিয়ে হলেও আমাদের এখানেই থাকবে, জামাই আর দিদি দুজন মিলে ঘর জামাই থাকবে, চিন্তা নেই কোনো, তাই না দিদি? হ্যাঁ, দিদির ভাইরা দিদিকে এত ভালোবাসে যে দিদিকে ছাড়তেই চায় না, যার জন্য বেচারা দিদির এত বুড়ি হয়ে যাচ্ছে, তার ভাইদের কোনো নজর নাই, এখনো পর্যন্ত তার ভাইরা বিয়ে দেয়নি। আর এটা নিয়ে কিন্তু দিদি যখন তখন ঝগড়া করে তার সব ভাইদের সাথে, বলে, "আমি এত সুন্দর হওয়া সত্ত্বেও আমাকে তোরা বিয়ে দিসনি কিসের জন্য?" তাই তো দিদি, তোমার দুঃখ তো? আর কালকে আমাদের পাশের গ্রামে ঘোলাগেড়িয়া বলে একটা গ্রাম, সেখানে ছিল কালী মেলা, তো রক্ষা কালী পুজো ছিল, সেই উপলক্ষে মেলা ছিল। তো সেখানে দিদি গিয়েছিল। তারপরে তোমাদের অনেক মানুষের সাথে দেখা হয়েছে নাকি, দিদির সাথে তোমরা অনেক কথা বলেছো, ফটো তুলেছো। আর দিদিকে নাকি কেউ কেউ নাকি বলেছে, বলে আমার সাথে ফটো তুলে আমাকে আবার ফুচকা খাইয়েছে। তো সব কিছু মিলিয়ে দিদিকে এত ভালোবাসার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে। Bye bye guys, bye bye বলে দাও দিদি।
Bye bye.